আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রথম আলোর রিলসে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা এক মিনিটের মধ্যে প্রথম আলোটা রিভিউ করবো। এখন থেকে আমরা চেষ্টা করবো প্রতিদিন এক মিনিটের পত্রিকা রিভিউ করার জন্য। দেখেন, বাংলাদেশের অর্থনৈতিক সম্পর্ক জোরদার জোরদার করার আশা দেখছে যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশ। বাংলাদেশের থার্টি সেভেন পার্সেন্ট যে অতিরিক্ত শুল্ক আরোপ করেছে সেটা মিটিগেট করার ট্রাই করা হচ্ছে। এছাড়া শেখ হাসিনা সহ দুশো ছজনকে আসামি করা হয়েছে মানবতা বিরোধী অপরাধের জন্য। চুরির অপরাধ দিয়ে কারখানার ভেতরে শ্রমিকদের শ্রমিককে পিটিয়ে হত্যা করা হয়েছে। ফর্টি ফোরতম বিসিএস এর রেজাল্ট পাবলিশ হয়েছে। ষোলোশো নব্বই জনকে বিভিন্ন ক্যাডারের সুপারিশ জানানো হয়েছে। দর কষাকষির পর কমলাপুর মেট্রো রেল সম্প্রসারণে ব্যয় কমেছে একশো ছিয়াশি কোটি টাকা এবং সাবেক উপাচার্য সহ ছাব্বিশ জনের বিরুদ্ধে মামলা গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আবু সাইদ হত্যা মামলার মামলায়। চার নম্বর পেজে দেখি আমরা সত্তর হাজার কোটি টাকার সত্তর হাজার প্রতিবন্ধীকে সহায়তা দেবে ইউরোপিয়ান ইউনিয়ন। আচ্ছা, গণঅভ্যুত্থানের প্রতিশ্রুতি কতটা রক্ষা হবে লিখেছেন জাহেদুর রহমান। ঢাকা বিশ্ববিদ্যালয় দিবস সামনে আসছে, সেই জন্য একটা আর্টিকেল এসেছে। এছাড়া ন্যাটোর আপনার একটা চুক্তি হয়েছে প্রতিরক্ষা ব্যয় ফাইভ পার্সেন্ট করার জন্য। ইন্টারন্যাশনাল ইম্পর্টেন্ট নিউজগুলো হচ্ছে গাজা যুদ্ধবিরতির জন্য নেতানিয়াহু চাপে পড়েছেন এবং ইসরায়েলের হামলায় সাতশো আশি ফিলিস্তিন ক্রীড়াবিদ এবং ক্রীড়া সংগঠক নিহত হয়েছে। এছাড়া ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি বন্ধ করবে না বলে জানিয়েছে ইরানের রাষ্ট্রদূত। পরের পেজে দেখি আমরা, এখানে তেমন কিছু নাই। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অনুমোদন দিয়েছে আটশো একচল্লিশ কোটি টাকার বাজেট। ফর্টি পার্সেন্ট কৃষক যথাযথ মজুরি পান না, বিবিএস এর জরিপে উঠে এসেছে। এছাড়া এনবিআর আবার সচল হয়েছে। এই হচ্ছে আজকের এক মিনিটের ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।